মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ হচ্ছে জন্মদিন। সে ছোট হোক, বড় হোক, মেজ হোক, প্রবীণ হোক, প্রবীণা হোক, আর সেই জায়গায় কিন্তু জন্মদিন নানাভাবে মানুষ উদযাপন করে। যখন একজন মানুষ সর্বজনীন হয়ে ওঠে, তার প্রাতিষ্ঠানিক স্বীকৃতির জায়গায় সে বড় জায়গায় সে পৌঁছায়, বড় প্ল্যাটফর্মে, সেখানে তার অনুগামীদের বৃত্তটা অনেক বড় হয়। সেই অনুগামীরাই বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির জন্মদিন পালন করছে এই মুহূর্তে। মূলত এই যে কুঞ্জঘাটায় তৃণমূল কংগ্রেস কার্যালয়, সেখানেই কিন্তু নাড়ুগোপাল মুখার্জি জন্মদিনের ব্রতী হয়েছেন তার অনুগামী, তার সাথীরা, সহকর্মীরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এবং অবশ্যই এর মূল উদ্যোক্তা হচ্ছেন বহরমপুর টাউন যুব তৃণমূলের যিনি সভাপতি নাড়ুগোপাল মুখার্জির অত্যন্ত স্নেহধন্য অনুগামী বলা যায় পাপাই ঘোষ, এবং তার সব যারা প্রতিবেশী তারাও কিন্তু রয়েছেন। আপনারা দেখছেন কেক একদম প্রস্তুত হয়ে রয়েছে, কিছুক্ষণের মধ্যে কেক কাটা হবে। মিষ্টি রয়েছে, একেবারে কচি কাঁচা থেকে বড় মেজ সব রকম বয়সের মানুষরা রয়েছেন, মহিলারা রয়েছেন। আপনারা দেখছেন সেই ছবি এই মুহূর্তে বহরমপুরের কুঞ্জঘাটায় বহরমপুর বিধানসভার যিনি তৃণমূল কংগ্রেসের যিনি চেয়ারম্যান তথা বহরমপুর পৌরসভার যিনি পৌরপতি নাড়ুগোপাল মুখার্জি, তার জন্মদিন উদযাপন করা হচ্ছে যুব তৃণমূলের টাউনের যিনি সভাপতি এবং নাড়ুগোপাল মুখার্জির অত্যন্ত স্নেহধন্য পাপাই ঘোষের উদ্যোগে। কারণ এই জন্মদিন ঘিরে তাদের কাছে একটা আলাদা আবেগ কিন্তু উন্মাদনা রয়েছে। কারণ একটা সময় ছিল তৃণমূল কংগ্রেসের লক্ষ্য ছিল যে বহরমপুর শহর চাই, এবং সেই জায়গায় দেখা যাচ্ছে নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে প্রথম বহরমপুরে নির্বাচিত যে বোর্ড হয় তৃণমূল কংগ্রেসের, যার চেয়ারম্যান হন নাড়ুগোপাল মুখার্জি, এবং পরবর্তী যে লোকসভা ভোট হয়, এই যে অধীর গড় বলা হতো, সেই অধীর গড়েও কিন্তু বহরমপুর লোকসভাও কিন্তু বর্তমানে তৃণমূল কংগ্রেসের যিনি থেকে নির্বাচিত সাংসদ হয়েছেন বিশ্ববিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান। এবং মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনেই তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা নির্বাচিত হয়েছেন সাংসদ হিসাবে। এবং মুর্শিদাবাদের প্রাণকেন্দ্র হেডকোয়ার্টার বহরমপুর শহর, সেই পৌরসভা তৃণমূলের দখলে, যার মুখ হচ্ছে নাড়ুগোপাল মুখার্জি। তার টিম কিন্তু সারা বছর মানুষের সঙ্গে কাজ করে বিভিন্নভাবে, এবং তাদের মধ্যে অন্যতম নাম হচ্ছেন পাপাই ঘোষ, যার উদ্যোগে যিনি নাড়ুগোপাল মুখার্জির অত্যন্ত স্নেহধন্য, এই মুহূর্তে জন্মদিন পালন হচ্ছে, কেক কাটা হচ্ছে। আপনারা দেখছেন সেই ছবি সরাসরি সবসময়।
সকলে করতালি।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday To you. Happy birthday.
দেখতেই পাচ্ছেন মিষ্টি মুখে কেটে খাওয়ানো হচ্ছে প্রতীকীভাবে নাড়ুগোপাল মুখার্জির প্রতিকৃতিতে। এবার পাপাই ঘোষ অনুগামী এবং যারা মহিলা রয়েছেন তাদেরকে এবং সবাইকেই কিন্তু বাচ্চাদের মেয়ে যে খাওয়াচ্ছেন আপনারা দেখছেন সেই ছবি একবারে সরাসরি বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি জন্মদিন পালনে ব্রতী হয়েছেন। বহরমপুর টাউন যুব তৃণমূলের সভাপতি নাড়ুগোপাল মুখার্জির অত্যন্ত স্নেহধন্য পাপাই ঘোষ সেই ছবি এই শীতের সন্ধ্যাবেলায় রীতিমতো উষ্ণতা ছড়াচ্ছে খাগড়ার কুঞ্জঘাটা এলাকায়। ছোট থেকে বড় একবারে শিশুরা থেকে মহিলারা পুরুষরা সবাই রয়েছেন। আপনারা দেখছেন যথেষ্ট উন্মাদনা সেই জন্মদিন ঘিরে অনুগামীদের মধ্যে। আপনারা দেখছেন সেই ছবি সরাসরি কুঞ্জঘাটা থেকে। আমরা কথা বলবো পাপাই ঘোষ, যিনি নাড়ুগোপাল মুখার্জির অত্যন্ত স্নেহধন্য বহরমপুর টাউন যুব তৃণমূলের সভাপতি। সকাল থেকে কিন্তু সামাজিক মাধ্যমে দেখেছেন মানুষ যে নাড়ুগোপাল মুখার্জি যারা ফ্যান ফলোয়ার্স রয়েছে, অনুগামী রয়েছে, তারা সামাজিক মাধ্যমে শুভেচ্ছার বন্যা বইয়ে দিয়েছে। কার্যত সামাজিক মাধ্যমের পাতা একদম ভর্তি হয়ে গেছে শুভেচ্ছায়, নানান রকম ছবিতে। এখানেও কিন্তু এই পার্টি অফিস সাজানো হয়েছে দারুণভাবে, নানা রঙের বেলুন রয়েছে নাড়ুগোপাল মুখার্জির বিভিন্ন রকম ছবি রয়েছে ফ্লেক্সে, আপনারা দেখছেন নানান রকম মুডের ছবি রয়েছে, বিভিন্ন রকম মুহূর্ত ধরা রয়েছে সেই ছবিতে। একটি ছবিতে রয়েছে নাড়ুগোপাল মুখার্জি, পেছনেই দাঁড়িয়ে রয়েছেন পাপাই ঘোষ, আপনারা দেখছেন সেই ছবি সব রকম রয়েছে। এই মুহূর্তে আমরা কথা বলবো নাড়ুগোপাল মুখার্জির জন্মদিন পালনে যিনি কুঞ্জহাটায় উদ্যোগ নিয়েছেন পাপাই ঘোষ, তার সঙ্গে আমরা কথা বলবো। আজকে সকাল থেকে আপনার দাদার জন্মদিনটা কিভাবে উদযাপন করছেন?
সকাল থেকেই বহরমপুর শহরে বহু মানুষের মধ্যে একটা উচ্ছ্বাসিত আমরা দেখতে পেয়েছি, কারণ বহরমপুরবাসীর কাছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে একটা আজকে আবেগের দিন, ভালোবাসার দিন। কারণ আমরা বহরমপুর শহরে যে রাজনীতিটা করি, আমাদের রাজনীতিক অভিভাবক এবং বহরমপুর শহরের নবরূপকার, আমাদের বহরমপুর পৌরসভার পৌরপিতা, আমাদের রাজনৈতিক অভিভাবক শ্রী নাড়ুগোপাল মুখার্জির আজকে ৪৫তম জন্মদিবস। তার জন্মদিবস বিভিন্ন ওয়ার্ডের কর্মীরা বিভিন্নভাবে পালন করেছে। আমরা আজকে যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেই নাড়ুগোপাল মুখার্জির জন্মদিবস পালনের প্রথম ধাপ সকালবেলায় বিষ্ণুপুর কালীবাড়িতে পুজো দিয়ে আমরা শুরু করেছি। আজ সন্ধ্যায়, আজ ঠিক সন্ধ্যায় আমরা কেক কাটার মাধ্যমে এবং এলাকার মানুষকে মিষ্টিমুখ করিয়ে এবং কিছু দরিদ্র মানুষদের তাদেরকে বস্ত্রদানের মাধ্যম দিয়ে এবং রাত্রে কিছু দরিদ্র মানুষদের একসঙ্গে নিয়ে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের অসংখ্য কর্মীবৃন্দদেরকে নিয়ে একটা পিকনিকেরও আয়োজন করেছি। এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক মাধ্যম দিয়ে আজকে আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের পৌরপিতার জন্মদিন শহরে বিভিন্ন জায়গায় পালন হচ্ছে।
দাদা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছে, আমরা দাদাকে সারা বছর পাই। তিনি শুধু একটা ওয়ার্ড বলে না, তিনি বহরমপুর মানুষের সুখ দুঃখের সাথী হয়ে সবসময় থাকে। আমরা এলাকার মানুষ আজকে বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের অসংখ্য সৈনিকরা একত্রিত হয়েছি। আমরা দাদার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু আয়ুর কামনা করি। দাদাকে আমরা সবসময় পাই, দাদাকে আজকে বলে না, দাদা আমাদের এখানে সবসময় আছে, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে আছে।
সকালবেলা গিয়েছিলে দাদার কাছে?
সকালবেলা দেখা করেছি, কালকে রাত্রি 12টা অবধি ছিলাম। আমাদের অভিভাবক, ওনার দীর্ঘায়ু আয়ু কামনা করি, সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন সামাজিক মাধ্যম দিয়ে তার সুস্থ শরীরের সুস্বাস্থ্য কামনা করি।
কি বলবেন, কেমন লাগছে?
আমাদের এই 4 নম্বর ওয়ার্ড যুগাটায় বহরমপুর টাউনের যে আমাদের চেয়ারম্যান স্যার নাড়ুগোপাল মুখার্জি, তিনি আমাদের এতটাই প্রিয়, সকলের কাছে শ্রদ্ধেয়। কারণ ওনাকে আমরা যখন মনে করি যে পাবো না বলে এইরকম ধরনের না, ওনাকে আমরা খুব তাড়াতাড়ি পাই। আর সব সময়ের জন্য একটা ছেলে আমাদের কাছে আছে যেটা আমাদের সকলের প্রিয় সন্তান সমূহ, সেটা হচ্ছে পাপাই ঘোষ। তারা প্রত্যেকে পাপাই ঘোষকে পায়। আমার আর একটা সন্তান আছে, সেই সন্তান সমূহ এখানে সবাই, আমি অতি অনেক পুরনো তাই বলছি সন্তান, কারণ সন্দীপ হালদারও আমাদেরকে দেখেন। এছাড়া আমাদেরকে এখানকার যে আমাদের সব সময়ের জন্য থাকেন আমাদের কাছে, আমাদের ডাকনাম ফন্টুদা হিসেবে আমরা প্রত্যেকে যাদের যা সমস্যা নিয়ে আসে আমরা পাপাই ঘোষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি সবসময় থাকতে পারেন না, কিন্তু প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় আমাদের সঙ্গে থাকেন, কিভাবে তার কাছে পৌঁছে যায় এই সমস্ত বার্তা চেয়ারম্যান তৎপর। এই সমস্ত আজকে যে আনন্দ দিনটা আমরা প্রত্যেকের সন্ধ্যা থেকে অপেক্ষা করছি, এই মুহূর্তে খুব সুন্দর প্রার্থনা করছি আমরা প্রচন্ড যে দীর্ঘায়ু হন, যে এইভাবে আমাদের প্রত্যেকের পাশে গরিব এবং তিনি যে ছোট বড় দেখেন না, তাতে এই যে আমরা তার প্রার্থনা করছি উনি অনেক অনেক বড় জায়গায় যান।
কি প্রার্থনা করছেন আজকে চেয়ারম্যানের জন্মদিন? অনেক ভরসার জায়গা তিনি।
আর 100 বার উনি 100 বার না 100 যা বলেন যতটা দূর যায় উনি আমাদের পাশে আছেন, প্রত্যেকের পাশে থাকেন এবং আগামী দিনের পরেও আমরা তাকে পাবো, তার জন্য আমরা দরজায় মন্দিরে প্রার্থনা করি উনি অনেক দীর্ঘায়ু হন।
নাড়ুগোপাল মুখার্জির জন্মদিন, নিশ্চয়ই কিছু প্রে করছেন। পাশাপাশি বহরমপুর শহরে নিরাপদ কতটা থাকেন দাদা থাকলে?
দাদা আছে, আমাদের যুব সাংগঠনিক সমস্ত নেতা আমাদের কর্নেল পাপাই ঘোষ। আর দাদার জন্য, দাদা আসার পর, দাদা হাত দেওয়ার পর এই যুব সমাজ যে একত্রিত একসাথে নেমেছে, এটা বড় পাওয়া। তাই তাকে থাকতে হবে, তাকে ক্যাপ্টেন হিসাবে থাকতে হবে। আর আমরা আশা করি শুধু চেয়ারম্যান হিসাবে না, তাকে আরো বড় জায়গায় দেখতে চাই। আমাদের অভিভাবক হিসাবে তার দীর্ঘায়ু আমরা যেমন আনন্দ করছি, এই আনন্দ গোটা বহরমপুর শহর না, মুর্শিদাবাদ শহর করছে। তাই নাড়ুগোপালকে প্রত্যেককে আমরা চাই একসাথে এই ক্যাপ্টেনকে আরো বড় জায়গায় আমরা দেখতে চাই।
কতটা নিরাপদ অনুভব করেন নাড়ুগোপাল?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। বহরমপুর শহরে নিরাপত্তা 100-এ 100%। প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা বাড়ির বয়স্ক মানুষ প্রচুর নিরাপত্তা গ্রহণ করে।
কি বলবেন জন্মদিনে চেয়ারম্যানের?
স্যারকে হ্যাপি বার্থডে। স্যারের দীর্ঘায়ু কামনা করবো যে স্যার যেন আমাদের এরকমভাবে আমাদের যেন চলার পথে আরও আরও উন্নতি করতে পারে, আমরা যেন রাস্তাঘাটে আরও উন্নতি দেখতে পাই।
বহরমপুর শহর ওনার হাতে, আপনারা কতটা নিরাপদ মনে করেন, কতটা
আমরা 100% নিরাপদ, 100% নিরাপদ। আজকে আমরা যত রাতেই যাই আমাদের কোনো ভয় লাগে না যে স্যার আছে, আর আমাদের পাপাইদা তো আছেই, সব সময়তেই আমাদেরকে পাপাইদা আমাদেরকে আশ্রয় মানে ছায়ার মতো সব সহযোগিতা করে। সব ডাকে আমরা দাদাকে পাই, চেয়ারম্যান স্যারকেও আমরা পাই, আমাদের তাই আমাদের কোনো ভয় নাই, আমরা ওই জন্য আরও এগিয়ে এসেছি।
ভরসা আপনাদের ওনার প্রতি?
হ্যাঁ অবশ্যই ভরসা আছে বলেই তো আমরা রাত বিরাতে যেতে পারছি, এতটা ভরসা পাই বলেই তো।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে মিষ্টিমুখ করাচ্ছেন পাপাই ঘোষ বাচ্চাদেরকে। বহরমপুরের কুঞ্জঘাটা এই মুহূর্তে বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি জন্মদিন পালন করা হচ্ছে। এই শীতের সন্ধ্যেবেলায় রীতিমতো উষ্ণতা পরশ দিচ্ছে এই জন্মদিন ঘিরে যে উন্মাদনা দেখা যাচ্ছে, তার মধ্যে থেকেই বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির আজকে 45তম জন্মদিন। আর সেই জন্মদিন ঘিরেই কিন্তু তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে কুঞ্জঘাটায় জন্মদিন পালন করা হয়েছে। কেক কাটা, মিষ্টিমুখ, পাশাপাশি রাত্রিবেলায় একেবারে বনভোজনের সুরে পংক্তি ভোজনের আয়োজন করা হয়েছে। সেখানে যেমন এলাকাবাসী থাকবে, তৃণমূলের কর্মী সমর্থকরা থাকবেন, একটা অন্যরকম আবহাওয়া, অন্যরকম আবেগ কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে বহরমপুর পৌরসভার চেয়ারম্যান তথা বহরমপুর বিধানসভার যিনি তৃণমূল কংগ্রেসের দলীয় চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির জন্মদিন উপলক্ষে একেবারে শিশু থেকে আরম্ভ করে বড়রা, মেজরা, সব রকম বয়সের মানুষ, মহিলারা, পুরুষরা সবাই রয়েছেন এবং একটা খুব একটা আবেগী একটা সন্ধ্যা কিন্তু উদযাপন করছে এই কুঞ্জঘাটা তৃণমূল কংগ্রেস কার্যালয়, যার উদ্যোগ নিয়েছে নাড়ুগোপাল মুখার্জির অত্যন্ত স্নেহধন্য বহরমপুর পৌর এলাকার টাউনের যিনি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপাই ঘোষ। যদিও মানে মানুষদের মধ্যে যে উন্মাদনা দেখা যাচ্ছে, যে আবেগ দেখা যাচ্ছে, মহিলারা বললেন যে বহরমপুর নাড়ুগোপাল মুখার্জির হাতে থাকার ফলে তারা অনেকটা নিরাপদ বোধ করেন, নিরাপত্তাহীনতায় ভোগেন না। সে কথাটাও কিন্তু সাধারণ মানুষের মহিলাদের মধ্যে থেকে উঠে আসলো। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই ছবি, মিষ্টিমুখ বুলি করা হচ্ছে নাড়ুগোপাল মুখার্জির জন্মদিন উপলক্ষে বহরমপুরে তৃণমূল কংগ্রেসের কুঞ্জঘাটা কার্যালয়ে। আপনারা দেখছেন সেই ছবি, শীত বস্ত্র তুলে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন নাড়ুগোপাল মুখার্জির জন্মদিন উপলক্ষে শীত বস্ত্র তুলে দিচ্ছেন পাপাই ঘোষ, মিষ্টিমুখ করাচ্ছেন। আপনারা দেখছেন সেই ছবি। একজন প্রবীণা, তাকেও শীত বস্ত্র উপহার তুলে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন সেই ছবি সরাসরি কুঞ্জঘাটা থেকে। এই মুহূর্তে বহরমপুরের কুঞ্জঘাটা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির জন্মদিন উপলক্ষে শীতবস্ত্র প্রদান করা হচ্ছে। আপনারা দেখছেন সেই ছবি। উদ্যোগে বহরমপুর টাউন যুব তৃণমূলের সভাপতি পাপাই ঘোষ। আপনারা দেখছেন সেই ছবি সরাসরি। এই মুহূর্তে দেখছেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির জন্মদিন উপলক্ষে তার অনুগামী বহরমপুর টাউন যুব তৃণমূলের যিনি যুব সভাপতি পাপাই ঘোষের উদ্যোগে একটা অন্যরকম সন্ধে, শীতের সন্ধে, সেখানে শীতবস্ত্র প্রদান করা হচ্ছে, মিষ্টিমুখ করানো হচ্ছে, কেক কাটা হলো, আপনারা দেখলেন সেই ছবি। পাশাপাশি এক পাড়া প্রতিবেশী এবং তৃণমূলের কর্মী সমর্থকদের নিয়ে কিন্তু একসঙ্গে কার্যত একটা বনভোজনের সুরে পংক্তি ভোজনের ব্যবস্থা করে সে কথাও কিন্তু জানালেন। আপনারা দেখছেন সেই ছবি। শীত বস্ত্র প্রদান করা হচ্ছে বহরমপুরের কুঞ্জঘাটায় পাপাই ঘোষের উদ্যোগে পৌরপতি নাড়ুগোপাল মুখার্জির জন্মদিন উপলক্ষে। বহরমপুরের কুঞ্জঘাটা থেকে আমি ছিলাম উপস্থাপনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ এবং রামপ্রসাদ বাগদি। দেখতে থাকুন সবসময়।